আমার সাথে ভিকটিমের বাবা আছে, কালু কমিশনার আছে, আলহাজ কুতুবউদ্দিন আছে। আমরা এটা সুষ্ঠু বিচার শুধু আপনারা না, আমরা চাইব, আমরা চাই সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই। আপনারা আপনারা দোষী ব্যক্তিদের বিরুদ্ধে দোষী, এই এই থামুন, আমি কথা বলতেছি। আপনারা দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা দরখাস্ত দেন, আমরা সহায়তা করব। শুধু আমি না, চকরিয়ার গণমানুষের নেতা সালাউদ্দিন সাহেব আপনাদেরকে সহায়তা করবে। এই হত্যার এই হত্যার বিচার হবে, বিচারের বাইরে এটা যেতে পারবে না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদেরকে আপনাদেরকে অধৈর্য হতে হবে না। আপনারা আপনারা দরখাস্ত রেডি করেন, আমি আছি, আপনাদেরকে কথা বলতে হবে না। আপনারা দেখেন আমরা কি করি। এটা অলরেডি সালাউদ্দিন সাহেবের কানে গেছে, সালাউদ্দিন সাহেব জেনেছে, উনিও এটার বিচার চায়। আপনারা বিচার নিজের হাতে তুলে নেবেন না, ঠিক আছে? ঠিক আছে, আপনারা শান্ত হন, আপনারা ঘরে ফিরে যান। বাবা সহ বাবা বাবা কালু কমিশনার, আপনারা দরখাস্ত নিয়ে আসেন। দরখাস্ত।